আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, আর তখনই আমার সেই চাচি এসে আমাকে বলছিল যে আমাদের একটা পাতিল নিচে অনেকটা কালো দাগ পড়ে গিয়েছে, তো সেই পাতিলের একটা নিনজা টেকনিক দেখাবে যে কি করে পাতিলের নিচে কালো যে দাগটা সেটা উঠানো যায়। আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি, এরকম মানে এরকম একটা সিস্টেম যে আছে আমি জানতামই না। তো এই তো দেখতেই পারছেন শুকনো যে কুড়ো, সেই কুড়ো দিয়ে কিভাবে তিনি খুব সহজেই কালো দাগগুলো উঠাচ্ছিল। আমি এত অবাক হয়ে গিয়েছি।
আর নিতে সময়
এরকম আমি প্রথম দেখছি।
এই যে তোমার ডাক্তার ভিডিও করো,
পিছনে দিবেন,
তোলে তোলে
মানে শুকনা কুড়া দিয়ে এরকম।
হুম হুম।
ওরে দারুণ পদ্ধতি তো। এই কারণে আপনি কুড়া খুঁজতেছেন। তো উনি আমাকে বলছিল যে তোমার কাছে যে ধানের কুড়ো আছে সেগুলো নিয়ে আসো। আর আমি যে ওই যে হাঁস মুরগিগুলো বাচ্চাগুলো খাওয়ার জন্য আমি রেখেছিলাম, ছাদের উপরেই রেখে দিয়েছিলাম, সেইগুলো নিয়ে এসে দিলাম। আর হাতে দেখলাম শুকনো কুড়ো দিয়ে কিভাবে এত একটা মানে কালো পাতিল কি সুন্দরভাবে চকচক করে ফেললো। আমি তো মানে পুরো অবাক যে এরকমও কি সিস্টেম আছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে এই সিস্টেমটা উনি কোথায় পেলো, কারণ এরকম আমি কখনোই দেখিনি। আমার চাচি কিন্তু এর আগেও দেখেছি যে উনি এরকম থালা বাসন পাতিল আমার সামনেই অনেকবার মেজেছিল, কিন্তু আমি কখনো দেখিনি যে এরকমভাবে শুকনো কিছু দিয়ে যে এরকম করা যায়, সেটা আমি জানতামই না। তো আজকে দেখেন আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতেই পারবেন না কি সুন্দরভাবে এগুলো মানে বিনা পানিতে সাবান কিছুই লাগে না, বা যে থালা বাসন ধোয়ার কোনো লিকুইডও লাগে না, কিছুই লাগে না, বিনা পানিতেই কিভাবে শুকনোভাবে এটা পাতিলটা চকচক করে ফেলবে, একেবারেই নতুন পাতিলের মতো। কি সুন্দর, মানে এত ভালো লাগছিল। আর এটা কিন্তু যে লাকড়িতে ধরানো হয়েছিল বলে এই চুলা এই পাতিলটায় কালো দাগ পড়ে গিয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই নিনজা টেকনিকটার ফলাফলটা কি হয়। যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আর আমার যে পেজটি সেখানে একটি ফলো দিয়ে আসবেন। আর আপনারা শেষে একদম ভিডিও শেষেই দেখতে পারবেন, সবাই পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দরভাবে চকচক করে ফেলেছে। হাতে নাকি একটুও ব্যথা করে না, আমি জিজ্ঞেস করেছিলাম হাত ব্যথা করে নাকি, কিন্তু হাতও কিন্তু ব্যথা করে না। আর খুব ইজিলিভাবে করছিল। যদিও যে কোনো পাতিলে একটু ঘষা মাজা করতে হয়, এটা স্বাভাবিক, যে কোনো কিছু দিয়েই, এটাও একটু ঘষাঘষি করতে হয়েছে। এই যে দেখতেই পারছেন কি সুন্দর চকচক করছিল, মানে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। ভিতরেও কিন্তু দাগ ছিল, বাইরে যতটুক মানে হয়েছে আলহামদুলিল্লাহ অনেকটা চকচক করে ফেলেছিল এই পাতিলটা।
আপনারা যদি একবার এই টেকনিকটা অবলম্বন করেন অবশ্যই বুঝতে পারবেন আসলেই তো একটা দারুণ সিস্টেম, কখনো এরকম দেখিনি। তো একটু কষ্ট হবে, একটু সময় লাগবে, সব কিছুতেই একটু সময় লাগে, যে কোনো কিছু ধুইতেই একটু কিন্তু সময় লাগে, এটাও একটু সময় লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবসময় দোয়া করবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।